সারাদিন খবর দেখার সময় পাননি? তাহলে এই একটি ভিডিওর মধ্যেই জেনে নিন সমস্ত ইম্পর্টেন্ট নিউজগুলো। দিলীপ ঘোষের হুঁশিয়ারি বনাম তৃণমূলের প্রতিবাদ, রাজনীতির নতুন উত্তাপ।
এবার বাড়িতে ঢুকে মেরে আসবো, না হলে বাড়ি থেকে টেনে বের করে এনে রাস্তা।
শুভেন্দুর জালি হিন্দু মন্তব্য, ধর্মীয় রাজনীতির নতুন তাস। তৃণমূলে ক্ষমতার নতুন সমীকরণ, অধিনায়ক অভিষেকের পাশে সর্বাধিনায়িকা মমতা। হিথ্রোর বিপর্যয় কাটিয়ে অবশেষে লন্ডন রওনা মমতা। শ্যালকের কানে কামড়, ছাদ থেকে ফেলার চেষ্টা, নিখোঁজ নেশাগ্রস্ত জামাইবাবু। নগদ পাঁচ লাখ টাকা হাতে, কিন্তু কোনো নথি নেই। কুম্ভে মৃতের পরিবার এখন আরও বিপাকে। দিলীপ ঘোষের হুঁশিয়ারি বনাম তৃণমূলের প্রতিবাদ, রাজনীতির নতুন উত্তাপ। রাজ্য রাজনীতিতে ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার সাম্প্রতিক মন্তব্য ঘিরে খড়গপুর উত্তাল। একদিকে দিলীপ ঘোষের স্পষ্ট হুঁশিয়ারি, রাজনীতির নামে কেউ খারাপ আচরণ করলে তিনি বাড়ি থেকে টেনে এনে রাস্তায় মারবেন। অন্যদিকে তৃণমূলের পাল্টা প্রতিবাদ ও বিক্ষোভ। সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি আরও এক দফা উত্তপ্ত হয়ে উঠেছে। শুক্রবার খড়গপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ডে এক রাস্তা উদ্বোধনে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানেই তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা, বিশেষত মহিলারা। প্রশ্ন ওঠে, সাংসদ থাকাকালীন তিনি এলাকায় অনুপস্থিত থাকলেও এখন কেন রাস্তা উদ্বোধন করতে এসেছেন? উত্তরে দিলীপ ঘোষ বলেন, টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয় এবং দিলীপ ঘোষ সোজাসাপটা বলেন, চোদ্দ পুরুষ তুলব। দিলীপ ঘোষের এই মন্তব্যের পর শনিবার তার বাংলোর সামনে পৌঁছে যান তৃণমূলের নেতাকর্মীরা। দাবি ওঠে, দিলীপকে ক্ষমা চাইতে হবে এবং মন্তব্য প্রত্যাহার করতে হবে। অন্যদিকে দিলীপ ঘোষ জানিয়েছেন, তিনি তার অবস্থানে অনড় এবং যা বলেছেন তা ঠিক বলেছেন। তিনি আরও বলেন, এই রকম বেয়াদবি কেউ করলে বাড়ি থেকে টেনে এনে রাস্তায় মারব। এই ঘটনা নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যক্তিগত আক্রমণ ও উত্তপ্ত বাক্য বিনিময় ক্রমশ স্বাভাবিক হয়ে উঠেছে। তবে প্রশ্ন হলো, একজন নেতার মুখ থেকে এমন হুমকিমূলক বক্তব্য কি গ্রহণযোগ্য? আবার তৃণমূলের পাল্টা প্রতিক্রিয়াও কি পরিস্থিতি শান্ত করার বদলে আরও উস্কে দিচ্ছে? রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যদি ব্যক্তিগত হুমকির পর্যায়ে নামে, তবে গণতন্ত্রের স্বাস্থ্য কতটা সুস্থ থাকবে? এই বিতর্ক কি সাময়িক, নাকি বড় কোনো রাজনৈতিক মোড় নেওয়ার ইঙ্গিত দিচ্ছে? সময় তা বলবে। তবে এতটুকু নিশ্চিত, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কাদা ছোড়াছুড়ির নতুন অধ্যায় শুরু হয়েছে। শুভেন্দুর জালি হিন্দু মন্তব্য, ধর্মীয় রাজনীতির নতুন তাস। পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তাপ বাড়ছে, আর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে শাসক বিরোধীর তর্ক বিতর্ক। এবার রাজ্য রাজনৈতিক মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে দীঘার জগন্নাথ মন্দির এবং শুভেন্দু অধিকারীর জালি হিন্দু মন্তব্য। উনত্রিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মন্দিরে তৈরির সরকারি অর্থ ব্যয় নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছে মানুষের অনুদানে, কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের জন্য রাজ্য সরকার দুশো কোটি টাকা খরচ করেছে। শুধু তাই নয়, শুভেন্দু দীঘায় এক লক্ষ হিন্দুকে নিয়ে সমাবেশের ঘোষণা করেছেন এবং বলেছেন এরপরেই জালি হিন্দুদের অস্তিত্ব ফাঁস করা হবে। তবে তিনি জালি হিন্দু বলতে কাকে বোঝাতে চেয়েছেন তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জল্পনা। শুভেন্দুর মন্তব্যের কড়া জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস। দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, শুভেন্দু নিজেই হিন্দু হিন্দু করে চেঁচাচ্ছেন, আবার মন্দির তৈরি হলে আপত্তিও জানাচ্ছেন। তিনি আসলে দিশেহারা হয়ে গিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, শুভেন্দু অধিকারীর এই বক্তব্য কি শুধুই ভোটের আগে রাজনৈতিক চাল, নাকি রাজ্যের ধর্মীয় রাজনীতিকে নতুন মাত্রা দিতে চাইছে বিজেপি? সরকারি টাকায় মন্দির তৈরি করা আদেও যুক্তিযুক্ত কিনা, সেই বিতর্কের মধ্যেই জালি হিন্দু শব্দবন্ধ নতুন করে রাজনৈতিক ভাষায় নিম্ন গতি তুলে ধরছে। ধর্ম কি আদেও রাজনীতির হাতিয়ার করা উচিত, নাকি এ শুধুই এক ভোট কৌশল? উত্তর মিলবে সময়ের সঙ্গে। তবে এটা স্পষ্ট যে বাংলার রাজনীতিতে ধর্মের মোড়ক আরও শক্তপোক্ত হচ্ছে। তৃণমূলে ক্ষমতার নতুন সমীকরণ, অধিনায়ক অভিষেকের পাশে সর্বাধিনায়িকা মমতা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য কি নতুন মোড় নিচ্ছে? সম্প্রতি দক্ষিণ কলকাতার রাস্তায় দেখা গেল একটি চমকপ্রদ রাজনৈতিক প্রচার। হলুদ পাতায় লেখা অধিনায়ক অভিষেক, আর তার পাশেই সর্বাধিনায়িকা জয় হয়ে লেখা হোর্ডিং, যেখানে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রচার চালিয়েছে তৃণমূলের সমর্থক গোষ্ঠী ফ্যাম, যারা আগেও দলীয় প্রচারে সক্রিয় ছিল। তবে প্রথমে শুধুমাত্র অধিনায়ক অভিষেক লেখা পতাকা টাঙানোয় রাজনৈতিক মহলে শুরু হয়েছিল নানা জল্পনা। অনেকেই প্রশ্ন তুলেছিলেন, মমতার নাম ছাড়াই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের ভবিষ্যৎ হিসেবে তুলে ধরা হচ্ছে? সমালোচনার মাঝেই রাতারাতি সেই হলুদ পতাকার পাশেই উঠে আসে সর্বাধিনায়িকা জয় হে হোর্ডিং, যাতে মমতার ছবি। যদিও সমর্থকেরা দাবি করেছেন তৃণমূলের নেতৃত্বে অভিষেক ও মমতার একই সঙ্গে আছেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনায় দলের অভ্যন্তরীণ ক্ষমতার রদ বদলের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংগঠনিক কাজে আরও সক্রিয় হয়েছেন। মমতা লন্ডন সফরের সময় দল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং অভিষেককে। এছাড়া সাম্প্রতিক এক ভার্চুয়াল বৈঠকে প্রায় সাড়ে চার হাজার নেতানেত্রীর সঙ্গে ভোট কৌশল ঠিক করেছেন তিনি। অন্যদিকে তৃণমূলের একাংশ মনে করছে, প্রথমে শুধুমাত্র অধিনায়ক অভিষেক লেখা পতাকা লাগানো এবং পরে মমতার হোর্ডিং যোগ করা আসলে ক্ষমতার ভারসাম্য নিয়ে দলের ভেতরের দ্বন্দ্বেরই প্রতিফলন। ফ্যাম সংগঠন জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রচার কৌশল ঠিক করতেই তারা বৈঠক করেছে। তবে এটি কি শুধুই সমর্থকদের উদ্যোগ, নাকি দলের নেতৃত্বের তরফ থেকে অভিষেকের সামনে আনার পরিকল্পনা? এই প্রচারের উদ্দেশ্যই যাই হোক, তৃণমূলের নেতৃত্বের রদবদল যে আসন্ন তা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। হিথ্রোর বিপর্যয় কাটিয়ে অবশেষে লন্ডন রওনা মমতা। দীর্ঘ জটিলতার পর অবশেষে লন্ডন যাত্রার বাধা কাটিয়ে শনিবার সন্ধ্যায় দুবাই হয়ে ব্রিটেনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সকালে তিনি হিথ্রো বিমানবন্দরে পৌঁছাবেন। হিথ্রোয় কেন দেরি? ব্রিটেনের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর হিথ্রোতে বিদ্যুৎ বিপর্যয়ের কারণে শুক্রবার প্রায় আঠেরো ঘন্টা বিমান ওঠানামা বন্ধ ছিল। পশ্চিম লন্ডনের একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন লাগার ফলে বিমানবন্দরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে এক হাজার তিনশো একান্নটি ফ্লাইট বাতিল হয়। প্রথমে জরুরি ভিত্তিতে গেটউইক বিমানবন্দরে নামার পরিকল্পনা করা হলেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এখন হিথ্রোতেই নামবেন মুখ্যমন্ত্রী। লন্ডন সফরে কি করছেন মমতা? মুখ্যমন্ত্রীর এই সফর মূলত বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক জোরদার করার উদ্দেশ্যে। তার কর্মসূচির মধ্যে রয়েছে সোমবার ভারতীয় হাই কমিশনের অনুষ্ঠানে যোগদান, মঙ্গলবার বাণিজ্য সম্মেলন, বুধবার সরকারি স্তরে বাণিজ্য বৈঠক, বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ, শুক্রবার লন্ডন থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা। রাজনৈতিক বার্তা নাকি কূটনৈতিক পদক্ষেপ? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরকে শুধুমাত্র বাণিজ্য সম্মেলন নয়, রাজনৈতিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে নিজের অবস্থান দৃঢ় করার কৌশল হিসেবেও দেখছেন বিশেষজ্ঞরা। ব্রিটেনের বিভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক মহলের সঙ্গে তার বৈঠক পশ্চিমবঙ্গের জন্য কতটা লাভজনক হবে সেটাই এখন দেখার বিষয়।
নগদ পাঁচ লাখ টাকা হাতে, কিন্তু কোনো নথি নেই। কুম্ভে মৃতের পরিবার এখন আরও বিপাকে। উত্তরপ্রদেশের কুম্ভ মেলায় গিয়ে প্রাণ হারিয়েছিলেন পশ্চিমবঙ্গের আসানসোলের বাসিন্দা বিনোদ রুই দাস। তার মৃত্যুর শোকের ছায়া ফেলেছিল পরিবারে, কিন্তু এবার সেই পরিবার নতুন সমস্যার মুখে। নগদ পাঁচ লক্ষ টাকা, কিন্তু কিভাবে প্রমাণ হবে? সম্প্রতি উত্তরপ্রদেশের পুলিশের একটি দল চারজন সদস্য নিয়ে আসানসোলে মৃতের পরিবারের কাছে হাজির হয়। তারা জানিয়ে দেন, উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে বিনোদের পরিবারকে পঁচিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, যা পাঁচ কিস্তিতে হাতে তুলে দেওয়া হবে। প্রথম কিস্তি হিসেবে পাঁচ লক্ষ টাকা একটি বড় খামে ভরে নগদে দেওয়া হয় মৃতের স্ত্রী শর্মিলা রুইদাসের হাতে। তাকে সই করানো হয়, বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে টিপ সই দিতে বলা হয়, কিন্তু কোনো নথি দেওয়া হয়নি, না কোনো চেক, না কোনো সরকারি কাগজ। ব্যাংকে গেলেই প্রশ্ন, এই টাকা এলো কোথা থেকে? পরিবারের সদস্যরা যখন টাকা ব্যাংকে জমা দিতে যান তখন শুরু হয় সমস্যা। ব্যাংক আধিকারিকরা জানতে চান এত টাকা এলো কোথা থেকে, কোনো প্রমাণপত্র আছে? কোনো লিখিত নথি না থাকায় ব্যাংক এই অর্থ গ্রহণ করতে অস্বীকার করে। শর্মিলা রুইদাস বলেছেন, আমাদের শুধু টাকা দিয়ে সই করে নেওয়া হয়েছে, কিন্তু কোনো সরকারি নথি দেওয়া হয়নি। ব্যাংকে গেলে তারা আমাদের কথাই বিশ্বাস করছেন না। এখন আমরা কি করব? প্রশ্ন উঠছে প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে। কেন উত্তরপ্রদেশের সরকার এত বড় পরিমাণ ক্ষতিপূরণ সরকারি প্রতিক্রিয়া ছাড়াই নগদে দিচ্ছে? প্রশ্ন উঠছে প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে। এই ঘটনায় প্রতিবেশী ও স্থানীয় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। কেন উত্তরপ্রদেশ সরকার এত বড় পরিমাণ ক্ষতিপূরণ সরকারি প্রক্রিয়া ছাড়াই নগদে দিচ্ছে? কেন কোনো লিখিত নথি নেই? সরকারি সাহায্য স্বচ্ছতার ভিত্তিতে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দেওয়া নিয়ম। নগদে এত টাকা দেওয়ার সিদ্ধান্ত প্রশাসনিক জটিলতা ও দুর্নীতির প্রশ্ন তোলে। পরিবারের দাবি, এবার লিখিত প্রমাণ চাই। পরিবারের একমাত্র দাবি, সরকারি প্রক্রিয়া মেনে প্রমাণপত্র সহ ক্ষতিপূরণের টাকা দেওয়া হোক, না হলে এই টাকা না ব্যাংকে রাখা যাবে, না অন্যভাবে ব্যবহার করা সম্ভব হবে। প্রশাসনের তরফে কি ব্যাখ্যা আসে সেটাই এখন দেখার বিষয়। শালকের কানে কামড়, ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা, নিখোঁজ নেশাগ্রস্ত জামাইবাবু। পারিবারিক অশান্তি এবার চরমে। মত্ত অবস্থায় স্ত্রীর ওপর অত্যাচার চালানোর সময় বাধা দিতে গিয়ে জামাইবাবুর হাতে ভয়ঙ্কর হামলার শিকার হলেন শালক। অভিযোগ, কানে কামড় বসিয়ে রক্তাক্ত করার পর তাকে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করেন অভিযুক্ত। কি ঘটেছিল সেদিন রাতে? দক্ষিণ চব্বিশ পরগনায় সোনারপুরের নোয়াপাড়া এলাকায় শুক্রবার রাতে ঘটে যায় এক রক্তচক্ষু ঘটনা। শালক রাজা শ্রীবাস্তব অভিযোগ করেন, তার দিদি সুস্মিতা সেনকে স্বামী সৌরভ সেন প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় মারধর করেন। সেদিনও গভীর রাতে দিদির চিৎকার শুনে ছুটে যান রাজা। তিনি দেখেন জামাইবাবু সুস্মিতাকে মারধর করছেন। বাধা দিতেই সৌরভ তার কানে কামড় বসিয়ে দেয় এবং ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করেন। রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত হন রাজা। অভিযুক্ত জামাইবাবু পলাতক। পুলিশের তদন্ত শুরু। গভীর রাতে চিকিৎসার পর শনিবার সকালেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন রাজা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও অভিযুক্ত সৌরভ এখনও পলাতক। রাজা ও তার পরিবার জানিয়েছেন, দিদির ওপরে নির্যাতন দীর্ঘদিন ধরে চলছে। পারিবারিকভাবে মীমাংসার চেষ্টায় ব্যর্থ হয়েছে। এবার তারা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। কি বার্তা দিচ্ছে এই ঘটনা? এমন ঘটনা পারিবারিক হিংসার ভয়াবহ রূপকেই সামনে আনে। নারীদের বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার ঘটনা নতুন নয়, তবে এখন একজন শালক নিজের দিদিকে বাঁচাতে গিয়ে এমন হিংস্র আক্রমণের শিকার হন, তখন সমাজের দৃষ্টিভঙ্গি ও আইনি ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে। পুলিশ দ্রুত অভিযুক্তকে গ্রেফতার করে কি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।